সাদা জামাতে কি পেনের কালির দাগ পড়ে গেছে, কিংবা তোমাদের পছন্দের ড্রেসটায় হলুদের দাগ পড়ে গেছে, যেটা কোনো রকম ভাবেই তোমরা তুলতে পারছো না? আজকে তোমাদের সমস্ত সমস্যার সমাধান করব এই ভিডিওর মাধ্যমে। নিয়ে আসবো এমন একটা ভাইরাল প্রোডাক্ট যেটা যে কোনো দাগের উপর দেওয়া মাত্রই দাগ একদম ভ্যানিশ হয়ে যাবে। তো চলো প্রোডাক্টটা নিয়ে আসি আর তোমাদের সামনে আনবক্স করি। আমি এখানে একটা সাদা গেঞ্জি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যেই সব দাগগুলো আমি একে একে দিয়ে দেবো। তো প্রথমেই দেবো পেনের দাগ।
কি বলতে চাইছো?
দেখো আমি এখানে ডিপ করে পেনের দাগটা দিয়ে দিয়েছি। এবার দেবো আমি হলুদের দাগ। এরপর দিয়ে দেবো সসের দাগ। এই দাগগুলো একটু শুকিয়ে যাক, তারপর আমি ফিরে আসছি। ফিরে এসেছি 5 মিনিট পর। এই দাগগুলো যে তোমরা দেখতে পাচ্ছ এগুলো শুকিয়ে গেছে। তো এবার একটা শুকনো কাপড় দিয়ে আমি এই দাগগুলোকে একটু ওপর থেকে মুছে নেব। এবার দিয়ে দেবো আমাদের স্টেন অফ। তো স্টেন অফটা ঠিক এরকম দেখতে। তো প্রথমে আমি দিয়ে দেবো পেনের দাগটার উপর। তো তোমরা দেখো আমি এই স্টেন অফটা দিতেই দাগটা পুরো স্প্রেড করে গেছে। এবার একটা শুকনো কাপড় দিয়ে আমি একটু মুছে নিই। দেখো একটু পুছে নিতেই দাগটা ফেড হয়ে গেছে। এবার জল দিয়ে ধুয়ে নিলে এই ফেড হওয়া দাগটাও উঠে যাবে। তো তার আগে আমি বাকি দুটো দাগের মধ্যে স্টেন অফ দিয়ে দিই। এবার দিয়ে দেবো এই হলুদের দাগের ওপর। দেখো এই দাগটাও অনেকটা ফেড হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি সসের ওপর। দেখো তিনটে দাগই এখানে অলমোস্ট ফেড হয়ে গেছে। এবার বাকিটা আমি জল দিয়ে ধুয়ে নিলেই সব দাগগুলো ভ্যানিশ হয়ে যাবে। আমি একটা বাটিতে প্লেন জল নিয়ে নিয়েছি। এবার তোমাদের সামনেই দেখো এর মধ্যে আমি কিছু আর দিইনি। এবার এটাকে আমি জলের মধ্যে ধুয়ে নেব। দেখো এখানে পেনের দাগটা পুরোপুরি উঠে গেছে। এবার এখানে যে হলুদের দাগটা আছে এটাও তুলবো। তো দেখো এখানে হলুদের দাগটাও উঠে গেছে। এবার এই সসের দাগটাকেও তুলে নেব।
এখানটা স্ট্যান্ড আপ থেকে বেরিয়েছে বলে দে।
এই যে তোমরা ফেনাটা দেখতে পাচ্ছ, এই ফেনাটা কিন্তু স্টেন অফ থেকেই বেরিয়েছে। এর মধ্যে আমি আলাদা কোনো রকম কোনো সার্ফ মেশাইনি। তো দেখো দাগটা পুরোপুরি ভ্যানিশ হয়ে গেছে। দেখো আর কোথাও কোনো রকম কোনো দাগ নেই। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছিলে যে দিদি আমাদের ভালো জামা কাপড়ে দাগ লেগে গেছে, তো কিভাবে সেই দাগটা তুলবো? তো আমি বলবো তোমরা একবার এই স্টেন অফটা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। এটা ভীষণ ভালো একটা প্রোডাক্ট। দেওয়া মাত্রই যে কোনো দাগ খুব সহজেই এটা দিয়ে উঠে যাচ্ছে। যদি একবারে না ওঠে তোমরা দুবার তিনবার দিয়ে দেবে, তবে দাগটা পুরোপুরি উঠে যাবে। এতে কোনো রকম তোমাদের জামা কাপড়ের কোনো ক্ষতি হবে না, ফেব্রিকও ভালো থাকবে আর তোমাদের জামা কাপড়ের রঙও উঠবে না। তো দারুণ এই প্রোডাক্টটা।
বন্ধুরা, এই স্টেন অফ প্রোডাক্ট আমি পারচেস করেছি অ্যামাজন থেকে, এর দাম খুবই অল্প। তোমরা যদি কেউ এটা পারচেস করতে চাও তাহলে ভিডিওর ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা এটা পারচেস করতে পারো। তাহলে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দিও। এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের একটি ভিডিওতে। টাটা।